দর্শক, আগামীকাল অর্থাৎ একুশ তারিখ সায়েন্স সিটিতে একটা অনুষ্ঠান রয়েছে, যেখানে থাকবেন RSS প্রধান মোহন রাও ভাগবত। তো আমাকে দর্শক অনেক কিছু পাঠানো হয়েছে, বিশিষ্ট অতিথি, এরকম এটা গলায় পরে থাকতে হবে মনে হচ্ছে, এবং পুরো প্রোগ্রাম শিডিউল কি হবে না হবে, সারাদিন কটা থেকে কী সব প্রোগ্রাম, এবং সেখানে আমাদের কি ভূমিকা হতে পারে, আমাদের কি সুযোগ থাকবে কথা বলার বা প্রশ্ন করার, এইসব আছে, উল্লেখ আছে। এটা একটা কার্ড করা হয়েছে, দিয়ে একটা ভালো প্যাকেট করে, এবং যে গাড়ি নিয়ে যাব সেই গাড়ির পার্কিংয়ের জন্য গাড়িতে একটা শাটার, যাতে করে গাড়ি ওখানে এন্ট্রি করতে সুবিধা হয়, মানে সব রকম ব্যবস্থা। লাঞ্চেরও একটা দেখছি কুপন, লাঞ্চের একটা কুপন টুপন দিয়ে ডিটেলস পাঠিয়ে দেওয়া হয়েছে, এবং RSS একটা মানে পুস্তিকা এ সম্পর্কে। আসলে একশো বছর শতবর্ষে RSS, সেটাকে সামনে রেখে গোটা দেশ জুড়ে প্রোগ্রাম চলছে। তো কলকাতাতে প্রোগ্রামটা আগামীকাল হবে, শিলিগুড়িতে একটা অন্য মাপের প্রোগ্রাম হয়েছে, আর কালকে যেটা হবে সায়েন্স সিটিতে, এখানে বড় করে প্রোগ্রামটা হচ্ছে। সেখানে বিভিন্ন মহলের লোকজনদেরকে মানে আমন্ত্রণ করা হয়েছে বা অংশ নিতে বলা হয়েছে, এবং সাংবাদিক থেকে শুরু করে ইউটিউবার, যাদেরকে মনে করেছে আর কি উদ্যোক্তারা, যারা মনে করেছেন যাদেরকে, তো তাদেরকে বলা হয়েছে। তো আমাকেও বলা হয়েছে। আমি খুশি যে আমাকে ওই রকম একটা মানে প্রোগ্রামে অংশ নেওয়ার জন্য, মানে বলার জন্যে। তো মানে আমি সত্যি, আমি ওই জীবনে কখনো RSS কোনো প্রোগ্রামে যাইনি, আর যিনি RSS প্রধান তাকেও আমি প্রথম চোখে দেখব সরাসরি। তো আমারও অনেক কৌতূহল আছে। আর RSS সম্পর্কে তো অনেক মানুষের অনেক প্রশ্ন রয়েছে, মুসলিম সমাজের অনেক প্রশ্ন রয়েছে, টিএমসি অনেক ধরনের প্রশ্ন তৈরি করে, অন্তত প্রকাশ্যে, ভিতরে ভিতরে কী করে কে জানে। তো নানান কৌতূহল ইত্যাদি রয়েছে। আর RSS মানেই একটা বিরাট কিছু, ভয়ঙ্কর কিছু, বা মুসলিম বিরোধী একটা বিরাট একটা জায়ান্ট, এরকম একটা কনসেপ্ট কনসেপ্টও আছে। তো আমার নিজেরও মানে যেহেতু অনেক কৌতূহল, তো যখন আমাকে এটা পাঠানো হয়েছে তো আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি যাব, আমি যাব। তো দেখি RSS কি, কতটা ভয়ঙ্কর, কি ব্যাপার না ব্যাপার জানবো, এবং আমারও যেসব প্রশ্ন আছে এখন সবাইকেই প্রশ্ন করতে বলা হয়েছে, জানি না কত প্রশ্ন উনি অ্যাটেন্ড করবেন। বলা হয়েছে যে, আমি দেখছিলাম এখানে লিখে দেওয়া আছে যে প্রশ্ন যেগুলো ওখানে একটা ড্রপ বক্স থাকবে, সেখানে প্রশ্ন লিখে দিতে হবে। এবার সেই প্রশ্ন এখন সবাই যদি এক একগুচ্ছ করে প্রশ্ন করেন তো সেখান থেকে আমার প্রশ্নটাই যে উঠবে সেটাই আমি নিশ্চিত করে বলতে পারবো না, বা সবার প্রশ্নই অ্যাটেন্ড করা হবে কিনা কে জানে। যদিও আমি শুনছিলাম যে না, মানে উনি চেষ্টা করেন সব প্রশ্নই অ্যাটেন্ড করতে, এখন সেটা নাম্বার ডিপেন্ড করবে আমার ধারণা, কারণ কারণ তিনিও তো একজন মানুষ, তো সুতরাং মানে প্রশ্ন, তারপরে অবান্তর প্রশ্ন হলে তারই বা কেন উনি সময় নষ্ট করবেন। তো যাই হোক, অনেক অনেক ব্যাপার আছে, কিন্তু প্রশ্ন করার সুযোগ আছে। এক হচ্ছে ড্রপ বক্সে, আর একটা হচ্ছে ইমেল অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, আগে থেকেও করে রাখা যায় প্রশ্ন। তবে আমি এখনও প্রশ্ন কিছু করিনি, আমি প্রশ্ন করিনি এই জন্যে আপনাদের কাছ থেকে প্রশ্ন নিয়ে তারপর প্রশ্ন ঠিক করবো ভেবেছি। আমার একটা ভাবনা আছে, আমার দু তিনটে প্রশ্ন আছে মনের মধ্যে, সেগুলো রাখবো। কিন্তু যেহেতু আমি যাচ্ছি, আপনাদেরও তো অনেক সাজেশন থাকতে পারে, তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে একটু বলে দিই যে আমি যাচ্ছি, তো সেখানে প্রশ্ন করার সুযোগ রয়েছে। তো তো আপনাদের কাছ থেকে আমি জানতে চাই যে কি প্রশ্ন করা উচিত। RSS প্রধান এসছেন, এমন একটা সময় এসছেন, ছাব্বিশে নির্বাচনও রয়েছে, তো এবং শতবর্ষ উপলক্ষে এটা, যদিও পলিটিক্সের সঙ্গে সরাসরি যুক্ত তারাও স্বীকার করে না, এ করে না, তারা একটা আলাদা সংগঠন বলে, কিন্তু তবুও আমরা অনেকে বলি বুঝি, ছায়া ছায়া ব্যাপার আছে যে RSS একটা পলিটিক্যাল উইংস বিজেপি, এটা দেখবেন বলা হয়। তো যাই হোক, অনেক কিছু ব্যাপার আছে, অনেক মানে ভ্রান্ত ধারণা আছে, অনেক ধারণা আছে, অনেক রটনা আছে, অনেক ঘটনা আছে, তো সুতরাং সব মিলিয়ে অনেক প্রশ্ন আছে। তো আমি যেটা জানতে চাই আপনাদের কাছ থেকে, যে আমি আমি তো প্রশ্ন করবই, প্রশ্ন তো রাখবোই আমার মতো করে লিখিত আকারে, তো কি প্রশ্ন করা উচিত আমাকে একটু সাজেস্ট করুন তো, কমেন্ট বক্সে একটু সাজেস্ট করুন যে কি প্রশ্ন করাটা উচিত, কোন অ্যাঙ্গেলে কি বিষয়ে কি প্রশ্ন রাখা উচিত। আমাকে আপনারা ডিরেক্টলি কমেন্টেই করুন, আলাদা করে হোয়াটসঅ্যাপে, কেউ আলাদা করে হোয়াটসঅ্যাপে আমাকে আমাকে বলতে পারেন, কিন্তু কমেন্টে করুন, আরও অনেকে পড়বেন, দেখবেন। আরে প্রশ্নও যে এত হয় সেটাও তো মানুষ জানতে পারবেন না, উত্তর আবার তার উত্তর দেবেন, অনেক মানুষের কাছে জানাও আছে, তারা হয়তো উত্তর দিয়ে দিতে পারবেন। আবার RSS প্রধান সেই সম্পর্কে কি বলেন তার একটা কৌতূহল থাকবে। তো আপনাদের কাছ থেকে আমি জানতে চাই যে প্রশ্ন যে করার সুযোগ রয়েছে, বলুন কি কি প্রশ্ন করা যেতে পারে, সেখান থেকে আমি বাছাই করব। সব সবার প্রশ্ন দেওয়া সম্ভব না, বাছাই করব, তারপর উনি বাছাই করবেন উত্তরটা দেওয়া যাবে কি যাবে না, বা দিলে উনি কি উত্তর দেবেন সেটা ওনার ব্যাপার। তো আমি আজকে এই যে ভিডিও করছি আপনাদের কাছ থেকে প্রশ্ন জানার জন্যে, কাল যেহেতু আমি যাচ্ছি ওখানে, তো কী প্রশ্ন রাখাটা উচিত এই সময়ে, একটু আপনারা কমেন্টে বলবেন। এখন আমি RSS এর প্রোগ্রামে যাব, আবার এই নিয়ে কত ট্যাগিংও হবে হয়তো, ও শফিকুল তো RSS, হ্যাঁ আগেই তো বলেছিলাম। আবার কেউ কেউ এখন তো আমার বিরুদ্ধে আবার অনেক কথা বলছেন, তারা সনাতনী হিন্দু, কিন্তু আমাদেরকে আবার অন্য চোখে দেখছেন, সন্দেহের চোখে দেখছেন। কেউ বলছেন ওই তো সেই জাতের ছেলে, জাতে তো ফিরে যাবেন। আমি আর এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, আমি আমার কাজটা করতে চাই। আমাকে যে যাই বলছেন বলুন, বলে যাচ্ছেন, এতদিন ধরে বলে যাচ্ছেন, আমাকে কেউ নড়াতে পেরেছেন? আমাকে কেউ নড়াতে পেরেছেন, টলাতে পেরেছেন? আমি আমার জায়গায় স্থির, আমার জায়গায় আমি কিন্তু স্থির, স্থির আছে আছি বলেই আমার সম্পর্কে যে যাই বলুন, আমার বিশ্বাস কোথাও স্থির বিশ্বাস। যারা আমার সম্পর্কে বলছেন, কেউ ভুল ভাবছেন, ভুল বলছেন, একটা সময় তারা সবাই স্বীকার করবেন ভুল বুঝেছিলাম। আমি সেই সেইটা আমি রাখতে চাই, ধরে রাখতে চাই। আমার সম্পর্কে যে যাই বলুন, আমার লক্ষ্য কিন্তু একটাই। আমি দর্শক বহুবার বলেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো, লক্ষ্য কিন্তু আমার একটাই, পরিবর্তন। এই বাংলাকে এই শাসকের হাত থেকে মুক্ত করা, এটা হচ্ছে আমার প্রথম লক্ষ্য, ফার্স্ট টার্গেট, ফার্স্ট টার্গেট। সেই টার্গেটটা পূরণ করার জন্যে যা যা করণীয়, যা যা করা উচিত একজন ইউটিউবার হিসেবে আমি সেগুলো করছি। আমার লক্ষ্য কিন্তু একটাই, আমি কোনো পন্থাকে, আমি একেবারে, আমাকে যদি বলেন আমার কাজের দিক দিয়ে, আমার কাজের দিক দিয়ে আমি বলবো, আমার কাজের দিক দিয়ে এই মুহূর্তে আমার কোনো ধর্ম, মানে ধর্ম, বর্ণ, গোষ্ঠী কিছু নেই। কাজের দিক দিয়ে অ্যাজ এ ইউটিউবার আমার ভিতরের ধর্ম ভিতরে আছে, থাক থাকবে, সবারই থাকা উচিত, রাখা উচিত, সম্মান দেওয়া উচিত, অপরকে শ্রদ্ধা জানানো উচিত, এটা। কিন্তু আমি অ্যাজ এ ইউটিউবার এই মুহূর্তে আমার কিন্তু ধর্ম কিছু নেই। আমার নাম শফিকুল ইসলাম হতে পারে, আমার কোনো খবর দেখে আপনারা চটজলদি সিদ্ধান্ত নিতে পারেন, ও তো শফিকুল ইসলাম তো, সুতরাং ও তো এটা বলবেই। বলছেন বলছেন, কিছু করার নেই। যারা আমাকে চেনেন, এখনও চিনতে পারেননি, আমার আর কিছু করার নেই, আর কত চেনাবো, কিছু করার নেই। কিন্তু আমি যে যাই বলুন, যে যাই করুন, অনেকে অনেক কথা বলছেন, কিন্তু আমার খবর তো আমি যেমন করে আসছি তেমনই করে যাচ্ছি, তেমনই করে যাচ্ছি। আবার অন্য অ্যাঙ্গেলের কিছু খবর অ্যাড হয়েছে, কিন্তু লক্ষ্য একটাই, পরিবর্তন। পরিবর্তনের জন্যে আমি আবারও বলছি, আমার কাছে হিসেব একেবারে পরিষ্কার। আর আমরাও তো দেখতে পাচ্ছি চোখে, না, চোখের সামনে পরিষ্কার দেখতে পাচ্ছি কী কী করতে হবে, কী কী করলে পরিবর্তন সম্ভব, চোখের সামনে দেখতে পাচ্ছি তো। তো যখন দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, জাগানোর চেষ্টা করছি, অনেক অংশকে জাগানোর চেষ্টা করছি, সজাগ হন, জাগ্রত হন। কারণ সবাই যদি জাগেন তাদের মতো করে, পরিবর্তন নিশ্চিত। আগে পরিবর্তনটা হোক, তারপর দেখবেন শান্তি, শৃঙ্খলা, সুশাসন সব সিস্টেমে এসে যাবে। এটা এটা তো সিস্টেমের বাইরে চলছে। এই যে সরকারটা চলছে, এটা তো সরকার না, সার্কাস টাইপের, যা খুশি। দেখুন, একটা সরকার চালাতে গেলে একটা সিস্টেম আছে, একটা মেরিটের একটা প্রয়োজন রয়েছে। অনেকে দেখবেন বুদ্ধিশুদ্ধি কম থাকে, কিন্তু তবু তবুও তিনি অন্যদের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করেন।
আছেন না, দেখবেন গ্রামগঞ্জে দেখবেন অনেক লোক আছেন, তারা তো অত বুদ্ধিশুদ্ধি নেই, কিন্তু দেখবেন একজনের কারো কারো দেখবেন পাড়ার কেউ তার গাইডে চলেন, এরকম প্রচুর লোক পাবেন। কিন্তু আমাদের এমন একটা দুর্ভাগ্য, আমরা এমন একটা সরকার দেখছি যা বুদ্ধিশুদ্ধি বলতে কিছুই নেই, যেটা আমার কোথাও মনে হয় ওইভাবে সরকার চলে না, একটা সংসারও চালানো যায় না ওই রকম মানসিকতাতে, সংসারও অশান্তি লেগে যাবে যে মানসিকতায় আমরা দেখি সরকারের প্রধানকে। তো সেখানে অন্য কারো বুদ্ধিও নেবেন না, আর এমন ওনার এ কেউ যে বুদ্ধি দেওয়ার সাহস দেখাবেন সেটাও দেখাবেন না, কারণ উল্টে ঝাড় খেয়ে যাবেন। এটা চলতে পারে না। একটা সরকার একটা কালেকটিভ সিস্টেমে, সরকারের প্রধান একজন হন, মুখ্যমন্ত্রী ওটা একটা পোস্ট, কিন্তু সকলকে নিয়ে চলাটা একটা দরকার। তো সেক্ষেত্রে উনি যদি মনে করেন আমার সবথেকে বেশি বুদ্ধি, আমার আমাকে সাজেশন দেওয়ার মতো কারো বুদ্ধি নেই, তো আহমকের কাজ হচ্ছে না। এত মেধা, এত মেরিট বাংলাতে রয়েছে, কত প্ল্যানিং, কত ভাবনা, বিভিন্ন ফিল্ডে ডাক্তার, শিক্ষক, মানে এডুকেশন, সমস্ত ফিল্ডে অভিজ্ঞ লোকজন রয়েছেন। কিন্তু যদি তাদের পরামর্শ নিয়ে না চলা হয়, আমি শেষ কথা, আমি সব নামকরণ করব, আমি সিলেবাস তৈরি করব, আমি সব কিছু করব, আমি কবিতা লিখব, আমি আমার বই লাইব্রেরিতে পড়তে হবে, এই এটা করলে চল চলে না, এটা করলে চলে না। আমার কোনো অভিজ্ঞতা নেই, সব ডিপার্টমেন্টের আমি দায়িত্ব নিয়ে নেবো। আবার খেলা খেলার দায়িত্বটাও নিয়েছেন শুনছি, অরূপ বিশ্বাসের জায়গাটা। মানে এই যে এটা চলে না, এইভাবে একটা সরকার চলে না। এমন একটা সরকার তৈরি হোক, একটা মানুষের সব ক্ষমতা আছে এটা আমরা কখনো মানি না। যে অক্ষমতাগুলো আছে সেগুলোকে পূরণ করার জন্য যারা সক্ষম, যোগ্য, তাদের পরামর্শ নেওয়াটা জরুরি। তবেই একটা সরকার বলিষ্ঠ, সুস্থ হতে পারে। সেই জন্যে আমি চাইছি যে আগে এই সরকারটা মুক্ত হোক, আগে সরকার এই শাসক থেকে মুক্ত হোক, তারপর বাকি দেখবো সব সিস্টেমে চলে আসবে, সিস্টেমে চলে আসবে। আমি একটা কথা সবসময় বলবো, এটা আমি আমি বাঙালি হিসেবে বলছি, আমি এমন একটা সরকার চাইবো যে সরকারই হোক, প্রথমত তারা যেন কেন্দ্রের সঙ্গে ঝগড়া না করে, এটা হচ্ছে আমার প্রথম এ কথা। পলিটিক্যাল ঝগড়া তরজা যাই থাক, কেন্দ্রের সঙ্গে সরকারি ঝগড়া এটা না করে। আর অবশ্যই হিসেবটা দিতে হবে, হিসেব দেবে না সে তো ঝগড়াতে এমনিতেই হবে, হিসেব দেবে না টাকা আটকে দেবে সেই ঝগড়া, হিসেব দিলে পরিষ্কার থাকবে। এই যে ধরুন উড়িষ্যা, উড়িষ্যাতে পরিবর্তন হয়েছে, একটা এটা হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু তার আগে যে সরকারটা ছিল নবীন পট্টনায়কের, বিজেডির, আপনারা দেখেছেন যে বিরোধী দল, বিরোধী দলের মানে অবিজেপি সরকার, সেই জন্যে কেন্দ্রের সঙ্গে ঝগড়া হচ্ছে, দেখেছেন? প্রধানমন্ত্রী এসছেন আর ওখানকার মুখ্যমন্ত্রী দূরে দূরে পালাচ্ছেন, দেখেছেন? দেখেছেন? সেখানে পলিটিক্যাল ফাইট হয়েছে, যেমন ফাইট হওয়ার হয়েছে, পরিবর্তন এসছে, কিন্তু পরিবর্তনের আগে পর্যন্ত সরকারটা সরকারিভাবে কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে চলেছে, কেন্দ্রও একেবারে মানে দুহাত তুলে টাকা পয়সা দিয়েছে, বাজেট দিয়েছে। আজকে দেখবেন প্রধানমন্ত্রী বলেছেন একটা কথা যে আমার বিরুদ্ধে তোমরা বলছো বলো, হাজারবার বলো আমার বিরুদ্ধে, কিন্তু এমন কেন করছো যার জন্য বাংলার উন্নয়নটা থমকে রয়েছে? এটা কেন করছো? তুমি আমার বিরুদ্ধে পলিটিক্যালি যা খুশি বলো না, কিন্তু উন্নয়নমূলক কাজটাকে করতে দেবো না মানে তোমার ভাবনা যে করলে যদি আবার আমাদের ভোট চলে যায়, এই যে নিজেদের ভোট বজায় রাখার জন্যে কেন্দ্রীয় প্রকল্পকে আসতে দেবো না, বাধা দেবো, এটা কেন? আমি এটা বলছি যে অনেক ব্যাপার আছে দর্শক, এই সরকারটার মুক্তি অনেক কারণে দরকার। ফার্স্ট হচ্ছে নিরাপত্তা, দ্বিতীয়ত হচ্ছে যে কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করে, সরকারিভাবে সহযোগিতা করে চলা, যাতে করে বাংলা বঞ্চিত না হয় সব দিক দিয়ে, আর সুশাসন অবশ্যই অবশ্যই চুরি দুর্নীতি এগুলোকে আটকানো। তো এখন আমাদের মানে প্রাইম টার্গেট এটাকে এই এই শাসককে দূর করা। তো সেই জন্যে Arambagh TV যে যেগুলো মনে করে যে এই এই খবরগুলো করলে পরিবর্তনের পক্ষে যাবে, মানে পরিবর্তনের পক্ষে যাবে, যে আমার প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা ভিডিও দেখুন, Arambagh TV আজও জোর গলায় বলে কারোর টাকাই চলে না Arambagh TV. যাদের খবর আমাদের Arambagh টিভিতে দেখেন খুব পজিটিভলি, ভাবেন যে ও মনে হচ্ছে পুষিয়ে দিচ্ছেন, যে যার যে যার ধর্মের যে বিশ্বাসের জায়গা আছে সেটাকে সেটাকে রেখে আমি তাদের সমস্ত তাদের বিশ্বাসের জায়গায় আমি দিব্যি কেটে বলুন, এ করে বলুন, কসম খেয়ে বলুন, আমি বলতে পারি কথাটা যে Arambagh TV ওই পথে নেই, কারোর টাকায় চলে না। চলে না বলেই তার যখন মনে হয় যে যে খবরটা করা প্রয়োজন সেটা করে। আপনারা কেউ কেউ ভাবেন চলে গেল কেন ওই দিকে, তাহলে কি ওইদিকে টাকা বেশি পেয়ে গেল? আরে তাহলে এদিকে টাকা বেশি পেয়ে গেল, এদিকে কম কেন? তো যাদের যারা কম যাদের তাদের কম তারা তো বেশি দিতে পারে। আর ও কথা বলছেন টিএমসির টাকার কি অভাব আছে? টিএমসি টাকার অভাব আছে? যদি আমাকে বিজেপি টাকা দেয়, হয় অমুকজন হুমায়ুন টাকা দিচ্ছে বা ওই অমুকজন টাকা দেয়, তো টিএমসি টাকা নেই? তো টিএমসি তাহলে তার থেকে বেশি টাকা দিতে পারবে। আর আমি যদি টাকাই বিক্রি হয়ে যায় তাহলে তো আমি টাকাটাই দেখবো যেখানে বেশি সেদিকে চলে যাব। কী ভাবছেন টিএমসি টিএমসি কিনতে পারতো না? টিএমসি টাকার অভাব আছে? দেখছেন সোশ্যাল মিডিয়াতে এখন আরাম দেখছি, Arambagh TV খুললেও দেখছি টিএমসির অ্যাড চলছে। যা বাবা, কোথায় এসব অ্যাড চলছে? ওনাকে আপনারা বলেছেন আপনার চ্যানেলে টিএমসি অ্যাড, আমিও দেখেছি আমার চ্যানেলে টিএমসির অ্যাড চলছে। মানে পুরো ছেয়ে সোশ্যাল মিডিয়াতে এখন বিজ্ঞাপনে ছেয়ে ফেলছে টিএমসি। যে কোনো ছোটোখাটো মিডিয়া ইউটিউব দেখুন টিএমসির অ্যাড, কম টাকা আছে তো শফিকুল ইসলামকে তারা কিনতে চাইতো না? যদি সত্যি মানে কিনতে বলতে কি মানে পুষিয়ে দেওয়ার কথা বলছি, পুষিয়ে দিতে চাই চাইতো না যদি বিক্রি হতো? শফিকুল ইসলাম বিক্রি হয় না, হবেও না, আর দরকারও নেই। শফিকুল ইসলাম যেটা ইনকাম করে ইউটিউবের মাধ্যমে এনাফ। আমি সাধারণ মানুষ হিসেবে বলবো আমার জন্য এনাফ, তো আমার তো দরকারই নেই টাকা পয়সা। আবারও বলছি, যে খবর যে ভিডিও মনে করব যে পরিবর্তনের পক্ষে, মানে পরিবর্তনের পক্ষে সহায়ক, কোনো অংশকে জাগানো বলুন, বার্তা দেওয়া বলুন, যাই বলুন, পরিবর্তনের ক্ষেত্রে সহায়ক, সেই সমস্ত ভিডিওই কিন্তু Arambagh টিভিতে জায়গা পাবে। এই হচ্ছে আমার এই মুহূর্তের নীতি। ব্যাস, এত গোলানোর কী আছে, এত এত ভুলভাল ভাবারই বা কী আছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কালকে যাচ্ছি। আবারও বলছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সাজেস্ট করুন যে এই করা উচিত, কমেন্টে লিখবেন। নজর রাখবেন Arambagh টিভিতে।